তো ধরবো বুঝছো, তুমি কিন্তু জায়গা মতো কথা বলে ফেলছো।
আমি তো আসি এই তো ধরার মধ্যে।
এটা অসাধারণ, চোখ জোড়ানো স্মৃতিকে ফ্রেমে বাদাই করার মতো সৌন্দর্য। মেঘ ছোঁয়া পাহাড় থেকে যেন এক লেক বেরিয়ে এসেছে। সন্ধ্যায় যখন দক্ষিণ পশ্চিমের আকাশে পাহাড়ের মাথায় তিলকের মতো চাঁদ উঠতে থাকে, তখনই বোঝা যায় এই লেকের সৌন্দর্য মাদকতায় ভরা।
মধ্যে দিয়ে খাইলে শরীরের জন্য খুব উপকার, খুব ভালো জিনিস।
হ্যাঁ, শিলাজিৎ, শিলাজিৎ একজন বলছিল, হ্যাঁ শিলাজিৎ, শিলাজিৎ, হ্যাঁ করানো যাবে, সমস্যা নাই,
शिलाजीत है।
How much?
করানো যাবে, অসুবিধা নাই।
Sixty gram.
আমরা কেনাকাটা করছি, ঘুরছি। যেহেতু দেড় ঘন্টার একটা জার্নি, অর্থাৎ শিকারা রাইডসে করে এই ডাল লেকের পানিতে আমরা ঘুরে বেড়াবো, ডাল লেকে ঘুরে বেড়াবো, এর জন্য আমাদের এটা ভাড়া করা হয়েছে দেড় ঘন্টার জন্য।
সারা বছর।
বারো পিস বারোশো টাকা। হ্যাঁ।
नहीं बार्गेनिंग बार्गेनिंग नहीं चाहिए, बार्गेनिंग नहीं चाहिए।
আমরা এখান থেকে ওখানে, ওখান থেকে সেখানে যাচ্ছি। অন্যান্য নৌকাগুলো কিন্তু যাচ্ছে। এই যে দেখুন, তারা আমাদের মতোই আসছে, যাচ্ছে, কেনাকাটা করছে। আমাদের মতো অনেক পর্যটক এখানে আসছে, ঘুরছে। এই যে দেখুন, যে যার মতো ঘুরে বেড়াচ্ছে। যেহেতু সবাই দেড় ঘন্টার জন্য ভাড়া নেয় ম্যাক্সিমামই, অনেকে আবার বেশি নেয়, সেটা আলাদা হিসাব, কিন্তু এখানে ম্যাক্সিমামই তারা দেড় ঘন্টার জন্য ভাড়া নিয়ে তারা এখানে কেনাকাটা করে ঘুরে।
बोलो कितना रखेगा?
তোমার ছবি কোন কোন
छवि नहीं, छवि नहीं, सबका छवि नहीं।
এটা বাঁচা অনেক কষ্ট, বাইচা বললে
মানে এই না,
सुरमा है, काजल है,
কাজল
কোনটা ভালো কোনটা কেমনে
अगर वही चाहिए वही ले लो।
আমার কাছে মনে হয়েছে যে বয়স্ক লোকের
বুঝলে ভাই?
আমরা একই ব্যাচের
ডাল হ্রদ ভারতের জম্মু ও কাশ্মীরের গ্রীষ্মকালীন রাজধানী শ্রীনগরে অবস্থিত একটি হ্রদ।
কেন নাই কলকাতা
এটি কেন্দ্রশাসিত অঞ্চল জম্মু ও কাশ্মীরের দ্বিতীয় বৃহত্তর নগর বেষ্টিত হ্রদ। এটি পর্যটক ও স্থানীয় দ্বারা শ্রীনগরের সর্বাধিক পরিদর্শনকৃত জায়গা।
টি
কি কোষ মানে চায়ের কাপ এখানে রাখবে, একটু নাড়াই দিবে, একটা ডঙ্গারি।
हाँ, गिलास के ऊपर नीचे रखना। हाँ
ए, अ,
হ্যাঁ
हाँ हाँ লাগবে লাগবে।
लीजिए तो। हाँ हाँ हाँ, कितना प्राइस है?
ये फोर हंड्रेड।
পোকা মারলো তুমি নাকড়া বন্ধ হয় না
देखिए
দেখে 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 দেখে
তোমারে। পরে আমি মনে করো এই কাইতে
हम्म।
वॉलनट वुड का ये काम किया हुआ, इसमें कोशर भी देगा।
হইয়া থাই, এক কাইতে তুমি যেই কাইতে হো এই কাইতে রাখো।
আপনি
আজানের আগে হজা কই তোমার সুরা আস্তে
वॉलनट
No, this
আস্তে
वुड का।
not this one, this one.
This one you want same?
তোমার নাক
প্রাইস প্রাইস বালাইয়ে প্রাইস বাতাইয়ে।
ये वाला ये ट्वेल्व हंड्रेड का ऐसे कोशर। अभी गिवन न्यू वन, लेकिन आप देखो पहले मैं फिर ऐसे नहीं, हाँ
তাহলে স্প্রে ইউজ করি, অনেক কমছে, এক বছর এক লাখ করছে
हाँ हाँ, मैं समझती हूँ।
दूसरा ऐसा मिलेगा।
মনে করো।
इसमें कम रेंज वाला चाहिए वो एट हंड्रेड का मिलेगा वॉलनट वुड का।
কইবা বিকট সাউন্ড, আমি নাক ডাকলে বিকট সাউন্ড হয়।